আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে আলোচনা করা হবে ফেরাউন ও বর্তমান শাসকদের বৈশিষ্ট্যের মধ্যে যেসব সামঞ্জস্য রয়েছে তা নিয়ে। এক শাসক হতে হয়তো অন্য শাসকের পালাবদল হবে, কিন্তু যুগ যুগ ধরে তাদের বৈশিষ্ট্য একই থাকবে এবং তারা মানুষের ওপর শিরকের মতো বড় জুলুম চাপিয়ে দিবে। আজকের আলোচনা অনেক গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিও দেখুন ও অন্যদের দেখার সুযোগ করে দিন। কুরআন সর্বযুগের জন্য, তেমনি কুরআনের বাণী হতে শিক্ষা সর্বযুগের সকল মানুষের জন্য কল্যাণকর। পবিত্র কুরআনে ফেরাউন, তার দল ও রাষ্ট্রের নীতি বর্ণিত হয়েছে। চলুন তা বর্তমান যুগের সাথে কতটা মিলে একটু যাচাই করি। জাতিকে বিভক্ত করা। আল্লাহ বলেন, ফেরাউন তার দেশে উদ্ধত হয়েছিল এবং সে দেশবাসীকে বিভিন্ন দলে বিভক্ত করে তাদের একটি দলকে দুর্বল করে দিয়েছিল। সে তাদের পুত্রসন্তানদেরকে হত্যা করত এবং নারীদেরকে জীবিত রাখত। নিশ্চয় সে ছিল অনর্থ সৃষ্টিকারী। সূরা কাসাস আয়াত ৪। মূলত ফেরাউন ছিল কিবতি জাতি আর ইউসুফ আলাইহিস সালাম ছিল বনি ইসরায়েল। ওহির জ্ঞানের ভিত্তিতে ইউসুফ আলাইহিস সালাম শাসন করতেন আর বনি ইসরায়েলের কাছে ওহির জ্ঞান থাকায় তারা ছিল সম্মানিত। কিন্তু বনি ইসরায়েল কিতাবের জ্ঞান হতে দূরে সরে যায় আর ফেরাউনরা তাদের দলে দলে বিভক্ত করে দুর্বল করে রাখে। কারণ তারা ভয় পেত বনি ইসরায়েলের কাছে ওহির জ্ঞান ছিল, তারা এই ভিত্তিতে শাসন করত, তাই ফেরাউনদের ক্ষমতার জন্য তারা সবচেয়ে বড় বাধা হবে। একসময় মুসলিমরা অর্ধবিশ্ব শাসন করত পবিত্র কিতাব দ্বারা। মুসলিমরা ছিল ঐক্যবদ্ধ জাতি। এই যুগের ফেরাউনরা আমাদের দলে দলে বিভক্ত করে দুর্বল করে রেখেছে, আর আমরাও বনি ইসরায়েলের মতো কিতাবের অনুসরণ হতে দূরে সরে এসেছি, তাই পতিত হয়েছি। রিজিক নিয়ে মিথ্যাচার করা। ফেরাউনকে যখন দাওয়াত দেওয়া হল, তখন ঈমান আনার পরিবর্তে উল্টো যুক্তি দিল। ফিরাউন বলল, আমরা কি তোমাকে শৈশবে আমাদের মাঝে লালন পালন করিনি? আর তুমি তোমার জীবনের অনেক বছর আমাদের মধ্যে অবস্থান করেছ। সূরা শুআরা আয়াত ১৮। অথচ ফেরাউন আল্লাহর জমিনে আল্লাহর সম্পদ ভোগ করে বনি ইসরায়েল জাতিকে দাসে পরিণত করেছিল। আজ দেখুন, ফেরাউনদের যখন দাওয়াত দেওয়া হয়, তখন ওরা বলে এদেশের সম্পদ ভোগ করে বড় হয়ে এদেশের আইন, চেতনা, ঐতিহ্যের বিরোধিতা করছ। অথচ ওরা আল্লাহর জমিনের সম্পদ ভোগ করছে আর জাতিকে করের দাসে পরিণত করছে। তাদের ক্ষমতাসীনরা কর ফাঁকি দিয়ে চলছে। আর বিশ্ব ফেরাউনরা মুসলিমদের সম্পদ লুণ্ঠন করে ওদের দরিদ্র করে রাখছে। কেউ যদি প্রতিবাদী হয় তখন বলে, তোমাদের দেশে এত এত টাকা অনুদান দিতাম, সব বন্ধ করে দিব। দেশদ্রোহিতার অভিযোগ করা। মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম যখন ফেরাউনদের শিরকি নিয়মনীতি বাদ দিয়ে এক আল্লাহর দিকে আহ্বান করছিল, তখন তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তোলে। এমনকি জাদুকররা ঈমান আনলেও একই অভিযোগ তোলে। কুরআনে বর্ণিত, সে বলল, হে মুসা, তুমি কি জাদুর জোরে আমাদেরকে দেশ থেকে বহিষ্কার করার জন্য আগমন করেছ?
সূরা তহা আয়াত ৫৭। কুরআনে আরও আছে, ফেরাউন বলল, তোমরা কি তাহলে আমার অনুমতি দেওয়ার আগেই ঈমান আনলে? এটা প্রতারণা যা তোমরা এ নগরীতে প্রদর্শন করলে, যাতে করে এই শহরের অধিবাসীদিগকে শহর থেকে বের করে দিতে পারো। সুতরাং তোমরা শীঘ্রই বুঝতে পারবে। সূরা আরাফ আয়াত ১২৩। আজও ফেরাউনদের রাষ্ট্রীয় শিরকি নিয়মনীতির বিরোধিতা করলে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ তোলে ও মামলা দেয়। আল্লাহকে রব মানার কারণে হত্যার চেষ্টা করা। যখন ফেরাউনদের এক আল্লাহর আনুগত্য ও নিয়মনীতির দিকে ডাকা হতো, তখন তারা তা প্রত্যাখ্যান করে উল্টো হত্যার পরিকল্পনা করত। সূরা মুমিনের ২৫ থেকে ২৮ নং আয়াতে রয়েছে, অতঃপর মুসা যখন আমার কাছ থেকে সত্যসহ তাদের কাছে পৌঁছাল, তখন তারা বলল, যারা তার সঙ্গী হয়ে বিশ্বাস স্থাপন করেছে তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করো আর তাদের নারীদেরকে জীবিত রাখো। কাফেরদের চক্রান্ত ব্যর্থই হয়েছে। ফেরাউন বলল, তোমরা আমাকে ছাড়ো, মুসাকে হত্যা করতে দাও, ডাকুক সে তার পালনকর্তাকে। আমি আশঙ্কা করি যে সে তোমাদের ধর্ম পরিবর্তন করে দেবে অথবা সে দেশময় বিপর্যয় সৃষ্টি করবে। মুসা বলল, যারা হিসাব দিবসে বিশ্বাস করে না এমন প্রত্যেক অহংকারী থেকে আমি আমার ও তোমাদের পালনকর্তার আশ্রয় নিয়ে নিয়েছি। ফেরাউন গোত্রের এক মুমিন ব্যক্তি, যে তার ঈমান গোপন রাখত, সে বলল, তোমরা কি একজনকে এজন্যে হত্যা করবে যে সে বলে, আমার পালনকর্তা আল্লাহ, অথচ সে তোমাদের পালনকর্তার নিকট থেকে স্পষ্ট প্রমাণসহ তোমাদের নিকট আগমন করেছে? যদি সে মিথ্যাবাদী হয় তবে তার মিথ্যাবাদিতা তার উপরই চাপবে, আর যদি সে সত্যবাদী হয় তবে সে যে শাস্তির কথা বলছে তার কিছু না কিছু তোমাদের উপর পড়বেই। নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারী মিথ্যাবাদীকে পথ প্রদর্শন করেন না। আজও কেউ একমাত্র রব আল্লাহর শরিয়া চাইলে জালেমরা একই ষড়যন্ত্র করে। ছেলে শিশুদের হত্যা করা। ফেরাউনরা ছেলে শিশুদের হত্যা করত যেন কেউ বড় হয়ে তাদেরকে ক্ষমতাচ্যুত করার কারণ না হয়। আর কন্যা শিশুদের জীবিত রেখে ওদের নিজেদের ভোগে পরিণত করত যেন ওদের গর্ভে জালেমদের সন্তানগুলো ফেরাউনদের দিনই জীবনবিধানে দীক্ষিত হয়। এভাবে বনি ইসরায়েলকে নিধন আর ওদের অনুসারী বাড়াতে চাইত। আজও অনেক মুসলিম দেশগুলোতে শিশুদের এমনভাবে হত্যা করা হয় ভবিষ্যতে যেন মুজাহিদ তৈরি হতে না পারে। চীনসহ বহুদেশে নারীদের বন্দী করে কাফেরের সন্তান জন্ম দিতে বাধ্য করা হয়। কুফরি শিক্ষা দিয়ে দিনী শিক্ষাকে প্রতিরোধের চেষ্টা করা। মুসা আলাইহিস সালাম এর দাওয়াতকে ভুল প্রমাণ করতে ফেরাউন জাদুকরদের কুফরি জাদু শিক্ষাকে কাজে লাগাতে চেয়েছিল, উল্টো জাদুকররা দিনে ফিরে আসে। আজও দিনী শিক্ষাকে প্রতিরোধ করতে বিভিন্ন জাতীয়তাবাদ, তন্ত্রমন্ত্র, ধর্মনিরপেক্ষতা প্রসারের চেষ্টা চলছে, অথচ এসব শিক্ষায় দীক্ষিতরা হেদায়েত পেয়ে ইসলামের সত্যতা ছড়াচ্ছে। পূর্বপুরুষের আত্মীয়তা নিয়ে বড়াই করা। ফেরাউনরা মমি তৈরি করত আর প্রচার করত অমুক পূর্বপুরুষের বংশধর, তাই তারাও ক্ষমতার হকদার। ফেরাউন শব্দের অর্থ হল রা দেবতার পুত্র। ঐতিহাসিকদের মতে তখন মিশরের সূর্য দেবতা মানা হত আমন রা দেবতাকে, আর ফেরাউন নিজেদের এই দেবতার সাথে সম্পর্কিত করে ক্ষমতার দাবি করত। আজ দেখুন, কারো পূর্বপুরুষের মূর্তি কবরকে মাজারে পরিণত করে তাদের কীর্তি শুনিয়ে ক্ষমতার দাবি করছে। বিপদে মুসলিমদের কাছে দোয়া প্রার্থনা করা। ফেরাউনদের কাছে কোনো আসমানি বালা মুসিবত তেলে মুসা আলাইহিস সালাম এর কাছে গিয়ে দোয়া করতে বলত। আল্লাহ বলেন, আর তাদের উপর যখন কোনো আজাব পড়ে তখন বলে, হে মুসা, আমাদের জন্য তোমার পরওয়ারদেগারের নিকট সে বিষয়ে দোয়া করো যা তিনি তোমার সাথে ওয়াদা করে রেখেছেন। যদি তুমি আমাদের উপর থেকে এ আজাব সরিয়ে দাও, তবে অবশ্যই আমরা ঈমান আনব তোমার উপর এবং তোমার সাথে বনি ইসরায়েলদের যেতে দেব। সূরা আল আরাফ, আয়াত 134। মাত্র কয়েক মাস আগে যখন করোনায় বিশ্ব ফেরাউনরা ভয়ে কাঁপছিল, তখন বহুদেশে প্রকাশ্যে আজান, সালাত পড়তে দিল। আর বহুদেশের সংসদ হতে মুসলিমদের দোয়া করতে বলল। যখন কোভিড কমে এলো, মুসলিম নির্যাতন বেড়ে গেল, যেমনটা ফেরাউনদের অনুসারীরা করত। সমূলে হত্যার চেষ্টা করা। ফেরাউন যখন বনি ইসরায়েলকে দিন হতে ফিরাতে ব্যর্থ হল, তখন তাদের সমূলে হত্যা করতে চেয়েছিল। কারণ বনি ইসরায়েল যদি তার প্রভুত্ব বাদ দিয়ে চলে যেতে সামর্থ্য হয়, ধীরে ধীরে সবাই হয়তো তার প্রভুত্বকে অস্বীকার করবে। আজও কেউ শক্তিশালী রাষ্ট্রের বিরোধিতা করলে তাদের জনগণকে সমূলে হত্যার চেষ্টা করা হয়, যাতে অন্যরা তাদের প্রভুত্ব অস্বীকার করার সাহস না পায়। এছাড়া আরও বহু বৈশিষ্ট্য রয়েছে যা বর্তমান ফেরাউনদের মাঝে বিদ্যমান। ফেরাউন যতই শক্তিশালী হোক না কেন, তার দিন হারিয়ে গেছে। তেমনি বর্তমান ফেরাউনরা ধ্বংস হবে, ইসলামী বিজয়ী হবে ইনশাআল্লাহ।